প্রধানমন্ত্রীর সভা ডাকলেও তাকে একটা প্যাভিলিয়ন করে, এক্সিবিশন প্যাভিলিয়নের মতো করে ডাকতে করতে হয়, কিন্তু এরকম ভরা মাঠে, খোলা মাঠে এইরকম এপ্রিল মাসে Brigade ডাকার সাহস একমাত্র বামপন্থী সংগঠন করতে পারে, বিশেষত খেটে খাওয়া মানুষ যারা সারা বছর ধরে মাঠে ইট ভাটায়, রাস্তায়, কলে কারখানায়, খনিতে যারা কাজ করছে, ঝড়ে জলে বৃষ্টিতে রোদে, তারাই এসে মাঠ ভরাতে পারে। একেবারে তলার মানুষ আসবেন, প্রান্তিক মানুষ আসবেন, খেটে খাওয়া মানুষ আসবেন। বাংলার রাজনীতি, দেশের রাজনীতি লুটেরাদের দখলে থাকবে না খেটে খাওয়া মানুষের বিষয়ের সামনে আসবে, সেটা কালকে পরীক্ষা। তাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই, তারই একটা অংশ হচ্ছে Brigade. এখানে যারা ডাক দিয়েছেন, আমাদের ট্রেড ইউনিয়ন, কিষাণ সভা, ক্ষেত মজদুর, বস্তি সংগঠন, তাদের কর্মীরা কাজ করছেন রাত জেগে। কোনো করতে কোনো বাধা বা অসুবিধা হচ্ছে কিনা দেখার জন্য আমার নিজের মনে হলো একবার এসে ঘুরে যাওয়া উচিত, প্রত্যেকবারই তাই করি। তা করছেন রাতভর সাজাবেন, মাঠ সাজাবেন, তার চারদিকটা এসে ঢুকি বললো উৎসাহ এমন আছে যে এই প্রথম ইতিমধ্যে মাঠ সাজানোর কাজ প্রায় হয়ে গেছে কমপ্লিট, ডেকোরেটের কাজটা বাকি করছে, মাইকেল লোকেরা কাজ করছে। যত ভলেন্টিয়ার আসার কথা তার থেকে বেশি ভলেন্টিয়ার এসছে, এতে বোঝা যাচ্ছে সাড়া আছে। জমায়েতে যারা আসবে, যত আশা করা গেছিল তার থেকে বেশি লোক আসবে।
একটা বিষয়,
একেবারে তলার মানুষ আসবেন, প্রান্তিক মানুষ আসবেন, খেটে খাওয়া মানুষ আসবেন। বাংলার রাজনীতি, দেশের রাজনীতি লুটেরাদের দখলে থাকবে না খেটে খাওয়া মানুষের বিষয়ের সামনে আসবে, সেটা কালকে পরীক্ষা।
আজ এবারের যে মঞ্চটা, গতবারের মঞ্চটা একটু অন্যদিকে হয়েছিল, কিন্তু এবারে সেই পুরোনো জায়গাতেই মঞ্চ হচ্ছে এবং একদিকে টাটা এবং পিছন দিকে থাকছে ভিক্টোরিয়া। এই যে
না, ব্রিগেডের মঞ্চ সাধারণত সমাবেশ যখন হয় এখানেই হয়, বামফ্রন্টের হোক, CPIM এর হোক, আর ট্রেড ইউনিয়ন, কিষাণ সভা, ক্ষেত মজুরারই হোক, এখানেই হয়। গতবার ওটা ইনসাফ Brigade ছিল, ওটা যুবরা নতুন ধরনের নতুন ধাঁচে করেছিল।
এবারে প্রথম এই সিটু, AIKS এবং